প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখে তোমাদের জন্য শুরু করছি একটি খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ বাংলা রচনা বাংলার উৎসব এই বিষয়ের উপরে। তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala র সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশনে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ দেখি বাংলা রচনা বাংলার উৎসব এই বিষয়ে ভূমিকা। বাংলা একটি উৎসব মুখর দেশ। এখানে 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। এখানে ঋতুর পরিবর্তন, ধর্মীয় আচার, লোকসংস্কৃতি ও ঐতিহ্য মিলিয়ে সারা বছর জুড়ে নানা ধর্মের উৎসব পালিত হয়। উৎসব শুধুই আনন্দই নয়, মানুষের মধ্যে একতা, সম্প্রীতি ও সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও মজবুত করে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ মিলনের সুরে সুর মেলায়। ধর্মীয় উৎসব। বাংলার সবচেয়ে বড় উৎসব হলো দুর্গাপূজা। এ সময় কলকাতা সহ বিভিন্ন বা সমগ্র জায়গায় সাজসজ্জা, প্যান্ডেল, আলোকসজ্জায় পথঘাট আলোয় আলোকিত হয়ে ওঠে। প্রতিমা আনায়ন, প্যান্ডেল, ধুনুচি নাচ, আরতি সব মিলিয়ে উৎসবের পরিবেশ সৃষ্টি হয়। হিন্দুদের প্রধান উৎসবের পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের ঈদও বাংলার একটি বড় উৎসব। ঈদের নামাজ, নতুন পোশাক পরে একসঙ্গে সবাই মসজিদে নামাজ পড়া, সেমাই কুলখানি সব মিলিয়ে আনন্দের রং ছড়ায়। শিখদের বৈশাখী, খ্রিস্টানদের বড়দিন, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা সব উৎসবই বাংলার সংস্কৃতিকে সমৃদ্ধ করে। ঋতুভিত্তিক ও লোক উৎসব। বাংলার 6 ঋতুর আগমনকে কেন্দ্র করে বিভিন্ন ঋতুভিত্তিক উৎসব পালিত হয়। যেমন বসন্তকালে বসন্ত উৎসব বা দোলযাত্রা রঙের খেলায় রঙিন হয়ে ওঠে। হেমন্তে নবান্নের উৎসবে গ্রাম বাংলার মানুষ নতুন ধানের আনন্দকে ঘিরে পালন করে। বসন্ত, বর্ষা, শরৎ প্রতিটি ঋতুই নিয়ে আসে আলাদা আনন্দ। বৈশাখে পয়লা বৈশাখ বাংলার নববর্ষ, যা বাঙালির অন্যতম সাংস্কৃতিক উৎসব। এদিন নতুন পোশাক, হালখাতা, মঙ্গল শোভাযাত্রা সবই বাঙালির পরিচয়ের অংশ। গ্রামীণ ও লোকসংস্কৃতির উৎসব। বাংলার গ্রামে পালা পার্বণ, যাত্রা, কীর্তন, বাউল গান ইত্যাদি উৎসব মানুষের প্রাণবন্ত সংস্কৃতিকে তুলে ধরে। পৌষ মেলা, রাসযাত্রা, চড়ক ঝাপান এসব লোক উৎসব বাংলার ইতিহাস ও ঐতিহ্যকে বহন করে। উপসংহার: উৎসবই বাংলার প্রাণ। বাংলা তার বহুমাত্রিক উৎসবের মাধ্যমে বিশ্ববাসীর কাছে এক সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচয় দেয়। উৎসব মানুষের মনকে আনন্দে ভরিয়ে তোলে, সমাজে সম্প্রীতি আনে এবং বাঙালির অস্তিত্বকে আরও শক্তিশালী করে। তাই বলা যায় বাংলার প্রাণ চাঞ্চল্যের মূল চাবিকাঠি তার উৎসব। বাংলার উৎসব বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও। আজ শেষ করছি এখানেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন তোমাদের জন্য নিয়ে আসবো আরেকটি বাংলা রচনা। আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে আগামীকালও। আজ এখানে শেষ করছি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।